নমস্কার সবাইকে, welcome to G M Study for Dreams. তোমাদের ক্লার্কশিপ পরীক্ষা কেমন হয়েছে সেটা তো প্রশ্ন করবোই, এর সাথে সাথে আমার যারা ডিয়ার ভিউয়ার্স আছো, ওয়েল উইশার্স, এবং আমার যারা ফলোয়ার্স এবং যারা আমার ছোটো ছোটো ভাই বোন, আমার থেকে সিনিয়র যারা রেসপেক্টেড আছো, পরীক্ষা কেমন হয়েছে আমি সেটা বলতে গেলে আমি জানি থার্ড এবং ফোর্থ শিফট, বিশেষ করে ফোর্থ শিফট খুব টাফ হয়েছে, একটু অঙ্কগুলো একটু বড় ছিল, ইংরাজিগুলো একটু অন্যরকম, সকল শিফটে অনেকগুলো পরীক্ষা হয়ে যায়, এটা হয় অনেক সময় সেট একটু টাফ হয়। তো সেক্ষেত্রে প্রথম শিফট যারা দিল তারা অনেক স্কোর করলো এইট্টি প্লাস, আর যারা ফোর্থ শিফট করলো তাদের হয়তো একটু কম হয়ে গেল। তাই বলে কি তারা অবহেলিত হবে? না, এটা নর্মালাইজেশন হবে। নর্মালাইজেশন হলে একটা আলটিমেটলি কত স্কোর হলে প্রিলিটা কোয়ালিফাই করবে পার্ট ওয়ানটা, সেটা নিয়ে আলোচনা করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। এবং ইংরাজি descriptive এছাড়া যে ছটা টপিকের ওপরে ছটা ছটা বিষয়ের ওপরে তোমাদের সব অ্যাটেন্ড করতে হবে মেনে এক ঘন্টা টাইমের মধ্যে। এটা কিন্তু সাব ইন্সপেক্টর বা অন্যান্য পরীক্ষায় যেগুলো তোমাদের descriptive আছে সেই সব পরীক্ষার থেকে একটু আলাদা এবং একটু টাফ। সেই ডিফারেন্সটা কিসে আনছে? Time. Time is matter, time is very important. এই ক্ষেত্রে টাইম, psc ক্লার্কশিপে মেনে ভালো স্কোর করাটা টাইমের ওপরে একটা বড় জায়গা ডিপেন্ড করে, টাইমটা খুব বড় একটা মায়না রাখে। তো ঠিক আছে, তাহলে আজকের আলোচনার বিষয় যখন বলতে এসেছি, আমি তোমাদের কাট অফ এবং প্রিলিতে Safe Score কত হলে তোমরা মেনের জন্য প্রিপারেশান নেবে ডেসক্রিপটিভের জন্য, একদম এক বিন্দু সময় দেরি নষ্ট না করে তোমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে ক্লাস শুরু করেছো এবং পেড ব্যাচে হোক বা ফ্রি ক্লাসে ক্লাস শুরু করেছো। ওর সাথে সাথে আমার যারা ভিউয়ার্স আছো, আমাকে যারা ফলো করো, তারা প্রত্যেকে আমার descriptive ক্লাসগুলো ফলো করবে। আমি আমার যতটুকু নিজে পড়াশোনার দিক থেকে যে সাবজেক্ট আমার যেহেতু english ছিল, সেই ক্ষেত্রে আমি যতটা জানি ডেসক্রিপটিভে যতটুকু আমরা পড়াশোনা অনার্সে অনার্সে করেছি সেইগুলো থেকে কিছু অভিজ্ঞতা শেয়ার করব। তো সেক্ষেত্রে আমি বলতে চাই তোমাদের যারা ফিফটি ফাইভ প্লাস থেকে সিক্সটির মধ্যে, মানে পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে যাদের স্কোর হচ্ছে, সিক্সটি ফাইভ যদি হয় সেটা তো মোটামুটি ভালোই, তবু যারা সিক্স ফিফটি এইট বা সিক্সটি এরকম হচ্ছে তাদের কিন্তু অবশ্যই চোখ বুজিয়ে খাটা উচিত, পরিশ্রম করা উচিত। কারণ যদি তুমি এখনই তো সবই জানো না যে কি হতে পারে না হয়, সে পড়াশোনা করলে না বা পড়াশোনা না করে একটা একটা মাস বা কিছুটা দিন নষ্ট করে ফেলে যে কি করব, এই করব না পড়াশোনা করব, এটা চিন্তা ভাবনার মধ্যে যে মেন্টাল দোটানার মধ্যে সময়টা চলে গেলে কিন্তু তখন লস হয়ে যাবে। ডেসক্রিপটিভটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে তুলতে হবে এবং ভালোভাবে রপ্ত করতে হবে। ছটা ছটা টপিকের ওপরেই সবই অ্যাটেন্ড করতে হবে, যে দুটো তিনটে করলাম হবে না, সব কটা টপিকই ছুঁয়ে ছুঁয়ে যেতে হবে, মোটামুটি লেখা তুলে ধরতে হবে, তবে কিন্তু কোয়ালিফাই করতে পারবে। আরেকটা বিষয় দেখো, ইংরাজি যে প্রশ্ন আমরা দেখেছি ফোর্থ শিফটে যে প্রশ্নগুলো দেখেছি, থার্ড শিফটে যে প্রশ্নগুলো দেখেছি, সেখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছো তোমরা প্রত্যেকে, এরর কারেকশান এবং সিনোনিম অ্যান্টোনিম তো ছিলই, এরর কারেকশানটা কমিয়ে দিয়ে সেখানে noun, pronoun, verb, parts of speech এর চেনাটা, কোনটা কি পার্টস অফ স্পিচ সেটা থেকে চিনে প্রশ্ন, মানে এটা শিখেছে কিনা। এবারে এরকম প্রশ্ন ছিল ধর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, ক্লজ, এগুলো আমরা অনেকে শিখি না, বাকি যেগুলো ভোকাবুলারি পার্ট এগুলো সেটা প্রিপোজিশন এগুলো করি। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের ওপর প্রশ্ন ছিল, কমপ্লেক্স টু কম্পাউন্ড কম যে সাবঅর্ডিনেট ক্লজ এগুলো দিয়ে তো কিছু বাক্য ছিল, এটা কোন বাক্য এরকম চেনার ব্যাপার ছিল। হ্যাঁ, বিভিন্ন রকম কনসেপচুয়াল প্রশ্ন ছিল। তার মানে আমাদের কি করতে হবে, এটা দেখে আমরা কি শিখলাম যে আমাদের শুধু মুখস্থ এবং গতানুগতিক যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে সেগুলো করলে হবে না, এর সাথে সাথে একটু নিজেকে ইংরেজি গ্রামার বইটা ফলো করতে হবে। কি ইংরেজি গ্রামার বই ফলো করব? ডক্টর পিসি দাসের যে গ্রামার বইটা আছে, ওয়ান অফ the best এবং ট্র্যাডিশনাল এবং best English book doctor P C দাসের বইটা তোমরা সবাই ফলো করবে, নাইন টেনের যেটা। আর ডিপি ভট্টাচার্য আর ট্রেজার টু হাইলাইটসের বইটা এবং পি কে দে সরকারের বই, এগুলো বাড়িতে থাকলে তোমরা এমনিতেই সহজেই দেখবে সবই বইয়ে আছে যেগুলো পরীক্ষায় পড়েছি। শুধু আমরা যে সমস্ত স্যারের কাছে পড়াশোনা করেছি বা আমরা তো সব পিডিএফে বিশ্বাস করি, পিডিএফে পড়ে আমরা এগুলো করতে পারিনি, বা যে সমস্ত স্যারদের কাছে ক্লাস করেছো সেসব স্যাররা এরকমভাবে এইগুলো করায়নি, বাকি যেগুলো নিয়ম গতানুগতিকভাবে যেগুলো পরীক্ষায় পড়ে সেগুলো করানো হয়েছে। তাই তুমি যখন নিজে বুঝেছো তাহলে তোমাকে নিজেও একটু পরিশ্রম করে সেগুলোকে একটু বই ঘাঁটলেই হয়ে যাবে। যদি আমাকে প্রশ্ন করো যে স্যার আমাকে একটু বলে দেবেন, তাহলে আমার গুগল মিট ক্লাস অলরেডি শুরু হয়েছে। গুগল মিট ক্লাসে রুটিন অনুযায়ী ইংরাজি, জিকে ক্লাস এবং এর সাথে সাথে অঙ্কের ক্লাস শুরু হয়েছে। যারা একদম অঙ্ক পারে না তাদের জন্য, যারা অঙ্ক ভয় পায় তাদের জন্য অঙ্ক, অঙ্ককে ভয় নয় জয় করুন, এই গ্রুপে তোমাদের গুগল মিট ক্লাস হচ্ছে। আমার নিচে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে একটা এস এম এস করবে, সেই এস এম এস করলে সেই নাম্বারটি আমি হোয়াটসঅ্যাপে অ্যাড করব। হোয়াটসঅ্যাপে অ্যাড করার পর সেখানে আমি গুগল মিটের লিঙ্কটা পাঠাবো। নির্দিষ্ট টাইমে রাত নটা থেকে দশটার মধ্যে ক্লাস হয়। এই ছিল তোমাদের সঙ্গে আলোচনার বিষয়। তাই যারা ফিফটি ফাইভ টু সিক্সটি ফাইভের মধ্যে নাম্বার আছে অবশ্যই মেনের জন্য প্রিপারেশান নেবে এবং descriptive জন্য ক্লাস করবে। বেশি দেরি করা উচিত হবে না, সবাই পড়াশোনা করো ভালো করে, বেস্ট উইশেস। আর descriptive এর জন্য কয়েকটা কথা বলে নেব। ট্রান্সলেশন এবং রিপোর্ট রাইটিং এবং এগুলো যে রয়েছে প্রেসি রাইটিং, এগুলোর জন্য তোমরা এখন থেকে একটা করে নিউজ পেপার প্রতিদিন যদি নিতে পারো নেবে, না হলে সপ্তাহে দুটো নিলে সেটা সম্পূর্ণ পলিটিক্যাল নিউজটা একেবারে পড়বে না। আর সিনেমার যে নিউজগুলো, কোন কোন সিনেমাটিস কী বাংলো কিনলো, কত টাকায় আয় করলো, এগুলো নয়। স্পোর্টস রিলেটেড নিউজ পড়বে না।
আর কোনো রকম মানে গসিপ, বিনোদন এগুলো নয়। কী পড়বে? অ্যাক্সিডেন্ট রিলেটেড, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রেন অ্যাক্সিডেন্ট, কোনো বাস অ্যাক্সিডেন্ট, এই বিষয়গুলোর ওপরে যদি কোনো রিপোর্ট থাকে, কোনো মহামারী, কোনো একটা জায়গায় কোনো ডেঙ্গুর প্রাদুর্ভাব হয়েছে, হ্যাঁ, তারপরে তোমাদের কোনো টেররিস্ট অ্যাটাক হয়েছে, ট্রেন অ্যাক্সিডেন্ট, বাস অ্যাক্সিডেন্ট, কোনো রকমের অগ্নিকাণ্ড, চুরি, বাগলারি, এই যে রিলেটেড যে খবরগুলো আছে এগুলোকে একটা সুন্দর করে মার্ক করে নেবে, গোল করে, সেগুলো ডায়েরিতে তুলবে। স্টক অফ ওয়ার্ডগুলো ওখান থেকে নোট করে করে ডায়েরিতে বা খাতায় তুলে সেখান থেকে কিছু ওয়ার্ড কালেক্ট করবে, সেইগুলো তোমরা ইউনিকভাবে পরীক্ষা সেন্টারে অ্যাপ্লাই করবে। ট্রান্সলেশন ট্রান্সলেশন যেটা আছে এটার জন্য যে কোনো গ্রামার বইয়ের শেষে ট্রান্সলেশন আছে, প্র্যাকটিস পিকে দে সরকারের বইতে আছে, সেগুলো প্রত্যেকটা করে ফেলতে হবে, অনেক সময় হুবহু কমন পড়ে। আর প্রেসি রাইটিংয়ের জন্য যে কোনো বই থেকে আমরা জানি যে একটা নিয়ম হচ্ছে যা যা প্যারাগ্রাফ থাকবে তার থেকে ওয়ান থার্ড করতে হবে, ওয়ার্ডগুলো গুনে ওয়ান থার্ড করতে হবে। তার মানে বাক্যটা, সেন্টেন্স বা প্যারাগ্রাফটাকে ভালো করে পড়ে জিস্ট করতে হবে। এর জন্য ইডিয়াম, ফ্রেজেস, ওয়ান ওয়ার্ড, এগুলো প্রিপোজিশান, এই জিনিসগুলো স্ট্রং করলে তবে তুমি একটা বড় বাক্যকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, যিনি ঈশ্বর বিশ্বাস করেন না, অ্যাথেইস্ট, থেইস্ট, ছোট্ট করে একটা ওয়ার্ডে অ্যাথেইস্ট লিখতে পারি, যিনি বিশ্বাস করেন না, atheist, he he is an atheist person, এরকমভাবে আমরা ছোট্ট করে বাক্যটা করতে পারি। তো এরকম আরও কিছু আলোচনা ভালো কিছু পেতে তোমরা অবশ্যই আমার ক্লাসে অ্যাড হও এবং আমি তোমাদের যথেষ্ট চেষ্টা করবো গাইড করার। Thank you আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। Please do subscribe my channel and share to your friends. G M Study for Dreams always with you. হাল ছেড়ো না বন্ধু।